আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আটক বাংলাদেশিদের ছবি প্রকাশ করল ভারতীয় কোস্টগার্ড। বিএনপির long march to Dhaka Akhaura long মার্চে লাখো নেতাকর্মীর ঢল, আগরতলা সীমান্তে সতর্কতা বাড়িয়েছে ভারত। ভারতে ভেঙে ফেলা হলো একশো পঁচাশি বছরের পুরনো মসজিদের একাংশ। মন্দির সংস্কারে বাধা দিতে বিজিবি ভারতে প্রবেশ করেনি, মিডিয়ার মিথ্যাচার, জানালো বিএসএফ। চলুন দেখে আসি বিস্তারিত। ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি আটাত্তর নাবিক সহ দুটি ট্রলারের ছবি প্রকাশ হয়েছে। মঙ্গলবার রাতে ভারতীয় কোস্টগার্ড তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং এক্স হ্যান্ডেলে তিনটি ছবি প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ইন্ডিয়ান কোস্টগার্ড পেজের এক পোস্টে উল্লেখ করা হয়, ভারতীয় সমুদ্রসীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে দুই ট্রলার সহ আটাত্তর নাবিককে আটক করা হয়েছে। নাবিক সহ ট্রলার দুটি প্যারাদ্বীপের কাছে নেওয়া হয়েছে। পোস্ট করা ছবির একটিতে দেখা যায়, আটক ট্রলারের নাবিকরা নৌযানের ডেকের উপর মাথার পেছনে হাত রেখে হাঁটু গেড়ে বসে আছেন। ভারতীয় কোস্টগার্ডরা নাবিকদের পেছনে দাঁড়িয়ে আছে। অন্য একটি ছবিতে দেখা যায়, সাগরে বাংলাদেশে দুটি ট্রলার রয়েছে। সোমবার এফবি মেঘনা পাঁচ এবং এফবি লাইলা দুই নামে দুটি ট্রলার ভারতীয় কোস্টগার্ড আটক করে। ভারতীয় কোস্টগার্ডের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা বাংলাদেশি নাবিক এবং ট্রলারের ছবি। সি অ্যান্ড এফ অ্যাগ্রো লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন গণমাধ্যমকে বলেন, সোমবার সকালে ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্রসীমার এক নটিক্যাল মাইল ভেতরে মাছ ধরছিল। এই সময় ভারতীয় কোস্টগার্ড ট্রলার দুটি আটক করে নিয়ে যায়। এখন যেহেতু ভারতীয় কোস্টগার্ড আটক করেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম জানিয়েছে, তাই আইনি প্রক্রিয়ায় যেন তাদের উদ্ধার করা যায় এবং সেই জন্য বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট পক্ষকে জানিয়েছি আমরা। এই বিষয়ে নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমডোর মোহাম্মদ মাকসুদ আলম বলেন, মৎস্য আহরণের কাজে ট্রলার দুটি আমাদের সমুদ্রসীমার কাছেই নিয়োজিত ছিল। সেখান থেকে ভারতীয় কোস্টগার্ডে নিয়ে যায়। ঘটনার পর বাংলাদেশ কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলো ভারতের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। এই ব্যাপারে পদক্ষেপও নেওয়া হচ্ছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চ করেছে বিএনপির তিন অঙ্গ এবং সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল। এর বিরুদ্ধে লাখো নেতাকর্মীদের নিয়ে আখাউড়া সীমান্তে সমাবেশ করে কড়া প্রতিবাদ জানিয়েছে তারা। এতে নেতারা ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে ভারতের আধিপত্যকে প্রতিহত করার ঘোষণা দেন। নেতারা বলেন, বাংলাদেশের জনগণ কোনো দেশের প্রভুত্ব মেনে নেয়নি, ভারতের প্রভুত্ব মেনে নেবে না এবং আগামী দিনেও মেনে নেবে না। দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করতে চাইলে তা যুবদল এবং স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের কর্মীরা প্রতিহত করবেন বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন নেতারা। এইদিকে বিএনপির আগরতলা অভিমুখে লং মার্চের প্রেক্ষাপটে ভারতের দিকে সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে। আগরতলায় আন্তর্জাতিক সীমান্ত চেকপোস্টে বাড়তি বাহিনী মোতায়েন করা হয়েছে বলেও জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট কিরণ কুমার।
তিনি বলেছেন, গত এক সপ্তাহ ধরেই আমরা বাড়তি পুলিশ বসিয়েছি এখানে, চব্বিশ ঘন্টা সতর্কতা রয়েছে। বিএসএফ এর সাথেও নিয়মিত যোগাযোগ রাখছি আমরা। সীমান্তবর্তী অঞ্চল, সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল এলাকাগুলোতে টহল দেওয়া হয়েছে। সীমান্তেও প্রহরা বাড়ানো হয়েছে। পরিস্থিতির দিকে নজরও রাখা হচ্ছে। আসামের সীমান্তে একটি মন্দির সংস্কারের কাজে বাধা দিতে বিজিবির সদস্যরা ভারতে প্রবেশ করেছিল বলে ভারতীয় মিডিয়াতে যে প্রখর খবরটি প্রকাশিত হয়েছে এবং স্থানীয় স্তরে যে রটনার জেরে উত্তেজনা তৈরি হয়েছিল তাকে অস্বীকার করেছে বিএসএফ। গত সপ্তাহে সিলেটের জকিগঞ্জ সীমান্তে একটি মন্দির সংস্কারের কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল বিজিবির বিরুদ্ধে। এই নিয়ে সমাজ মাধ্যমে রটনা হয়েছিল যে বিজিবি ভারতের মধ্যে প্রবেশ করেছিল এবং মন্দির সংস্কারের কাজে বাধাও দিয়েছিল। কিন্তু বিএসএফ এর এক ঊর্ধ্বতন কর্মকর্তা এই রটনাকে খারিজ করে দিয়ে জানিয়েছেন, বিজিবির কোনো সদস্যের ভারতে অনুপ্রবেশের ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, বিজিবি আন্তর্জাতিক সীমান্তে প্রোটোকল ভঙ্গ করার মতো কাজ করে নাই বলেই তাদের বিশ্বাস। বিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্তের কাছে থাকা একটি মন্দির সংস্কারের জন্য পর্দা টাঙানো হয়েছিল। সেটি নিয়ে বিজিবি তাদের উদ্বেগ জানিয়েছিল। বিএসএফ এর পক্ষ থেকে সীমান্তের দায়িত্বে থাকা বিজিবি কর্মকর্তাদের জানানো হয় যে এটি সামরিকভাবে টাঙানো হয়েছে, মন্দির সংস্কারের কাজ হয়ে গেলেই খুলে ফেলা হবে। পরে সেটি খুলে ফেলা হলে বিজিবি কোনো নিরাপত্তা কাঠামো তৈরি হচ্ছে না বুঝতে পেরে তারা আপত্তি জানায়নি। ভারতের উত্তরপ্রদেশে মঙ্গলবার একশো পঁচাশি বছরের পুরনো একটি মসজিদের একাংশ ভেঙে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তাদের দাবি, মসজিদের ওই অংশ সড়কের উপর পড়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই প্রতিবেদনে খবরটি জানিয়েছেন। ঘটনাটি রাজ্যের ফতেহপুর জেলায় ঘটেছে বলে জানা গেছে। মসজিদের ভেঙে ফেলা অংশটি বেআইনি ছিল বলে দাবি করেছে স্থানীয় জেলা প্রশাসন। মসজিদের নাম নুরি জামে মসজিদ। পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্ট দাবি করেছে, তারা গত সতেরোই আগস্ট অবৈধ নির্মাণের কারণে মসজিদের কিছু অংশ সরানোর নোটিশ দিয়েছিল। মসজিদ কর্তৃপক্ষ বলছে, তাদের এক মাসের সময় দেয়া হয়েছিল এবং তারা মামলাটি অনুসরণ করার প্রতিশ্রুতিও দিয়েছিল। তবে এই আদেশকে উচ্চ আদালতে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে তবে এই আদেশকে উচ্চ আদালতে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে পিডব্লিউডি। লালাউলি থানার ইনচার্জ বৃন্দাবন রায় সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, নুরি মসজিদে প্রায় বিশ মিটার বান্দা বাহরাইচ হাইওয়ের প্রশস্তকরণে বাধা সৃষ্টি করেছিল। মঙ্গলবার কর্মকর্তাদের উপস্থিতিতে একটি বুলডোজার দিয়ে ওই অংশটি ভেঙে ফেলা হয়েছে। এখন এর ধ্বংসাবশেষ সরানোর কাজ চলছে। তবে নুরি মসজিদ পরিচালনার কমিটির প্রধান মোহাম্মদ মঈন খান পিডব্লিউডির দাবির বিরোধিতা করেন। তিনি বলেন, নুরি মসজিদটি আঠারোশো উনচল্লিশ সালে নির্মিত হয়েছিল এবং এখানে রাস্তাটি উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত হয়। তবুও পিডব্লিউডি মসজিদের কিছু অংশকে অবৈধ হিসেবে অভিহিত করছে।